নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে দুধ দিয়ে একটা পেড়া সন্দেশের রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো প্রথমে দুধটা আমার জাল করা ছিল, একটা বাটির মধ্যে আমি ঢেলে দিলাম। 1.5 কাপের মতো আমি দুধ দিয়ে দিলাম। দুধটা দেখো সামান্য গরম আছে। এবার আমি গুড়গুলো দিয়ে দেবো। এক বাটি গুড় নিয়েছি আমি। আমি এটা পেড়াটা গুড় দিয়ে তৈরি করব। সমস্ত গুড়টা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। ভালো করে কিন্তু এটা সম্পূর্ণটা গুলিয়ে নিতে হবে গুড়টা দুধের সাথে। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়, প্লাস আমার ভিডিওটা 10 জনের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি গুড়টাকে সম্পূর্ণ দুধের সাথে ভালো করে মিলিয়ে নেব, তারপর আমি নেক্সট প্রসেসে যাব। ভালো করে কিন্তু গুলিয়ে নিতে হবে। ভালো করে গুলিয়ে আমি তারপর ফিরে আসছি। বন্ধুরা, পুরো গুড়টা আমি গুলিয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে দেখো পাউডার মিল্ক নিয়েছি, এটা আমি অ্যাড করে দিলাম। নিয়ে ভালো করে কিন্তু গুলিয়ে নিতে হবে। আমি এটা গুড় দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে এটা চিনি দিয়েও করতে পারো। ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে।
এবার আমি দেখো ডেসিকেটেড কোকোনাট দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি আবার মিক্স করে নিচ্ছি। দেখো আমার মিশানোটা কমপ্লিট। এবার আমি গ্যাসের পাশে চলে যাব। দেখো বন্ধুরা, আমি গ্যাস অন করে এটা বসিয়ে দিয়েছি। এবার অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্য বানিয়ে খাবে। আর সামনেই আসছে ভাই ফুটো, ভাই ফুটাতে ভাইদের এইভাবে করে খাওয়ালে কিন্তু ভাইরা খুব খুশি হবে। এইভাবে আমি অনবরত নাড়াচাড়া করতে থাকব। পুরনো নূতন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এইভাবে কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। দেখো বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে কিন্তু এটা ঘন হতে হবে, নাড়াচাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু এটাকে নাড়াচাড়া করে যেতে হবে। এইভাবে আমি কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। দেখবে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে এটা একটা ডো ফর্মে তৈরি হবে।
আমার হাতটা না পুরো ব্যথা হয়ে যাচ্ছে গো নাড়াচাড়া করতে করতে। এইভাবে আমি কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। দেখো বন্ধুরা, আমি অনবরত অফ ক্যামেরায়ও নাড়াচাড়া করছিলাম। পুরোটা দেখাতে গেলে তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আরও কিছুক্ষণ সময় লাগবে। এটা যখন প্যান থেকে ছেড়ে আসবে তখন আমি এটা নামিয়ে নেব। আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি এটাকে নাড়াচাড়া করতে থাকবো। যখন প্যানটা থেকে ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে এটা তৈরি হয়ে আসছে। দেখো বন্ধুরা, অফ ক্যামেরায় আমি অনবরত নাড়াচাড়া করছিলাম। অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার বন্ধুরা, এটা বানাতে টাইম লাগে। দেখো বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে আমি একটা থালার মধ্যে এটা নামিয়ে নেব। দিয়ে কিন্তু ঠান্ডা করে নিতে হবে ভালো করে, যেরকম হাত দেওয়া যায় সেই অনুপাতে ঠান্ডাটা করে নিতে হবে। গরম অবস্থায় তো আমি হাত দিতে পারবো না। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। একটু ছড়িয়ে দিলাম আমি থালাটার মধ্যে। যখন একটু ঠান্ডা হবে তখন আমি এগুলো বানিয়ে নেব। এখন একটু ঠান্ডা হোক বন্ধুরা এটা। বন্ধুরা, এটা অনেকটা ঠান্ডা হয়ে আসছে। এবার আমি হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নেব, তাতে বানাতে সুবিধা হবে। এবার আমি এখান থেকে একটু একটু করে নেব।
দেখো, পেড়ার শেপ দিয়ে দিলাম, আর উপরে একটা কিশমিশ আমি বসিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। এইভাবে আমি বানাবো। দেখো বন্ধুরা, উপর থেকে এইভাবে করে কিশমিশ বসিয়ে দিলাম। দেখো, আর একটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো কত সুন্দর লাগছে না বন্ধুরা? এবার এইভাবে আমি বাকি সবগুলো বানিয়ে তারপর আমি ফিরে আসছি, ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু তোমরা। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।